আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো তোমরা অলরেডি ম্যাথ পরীক্ষা দিয়ে আসছো। ম্যাথ পরীক্ষা দিয়ে আসার পরে তোমাদের নর্মালি টেনশন হচ্ছে যে ভাইয়া ম্যাথ পরীক্ষা তো একটু খারাপ হয়েছে, তাহলে এখন কিভাবে গেম প্ল্যান করলে আমি ম্যাথ সেকেন্ড পেপার ভালো করতে পারবো এবং ম্যাথ ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পেপার দুইটা মিলে যেহেতু আমাদের জিপি ফাইভটা ইনশিওর করা যাবে, সো ফার্স্ট পার্ট খারাপ হলে আমাদের কোনো সমস্যা নাই বা প্রেশার নেওয়ার কিছু নাই। তুমি যদি সেকেন্ড পেপারটা একটু ভালো মতো পরীক্ষা দিয়ে আসতে পারো ভাইয়া, তাহলে দেখা যাবে দুইটা মিলে কিন্তু তোমার আবার এ প্লাস চলে আসতেছে। তো আজকে আমরা সেকেন্ড পেপার নিয়ে কিছু গেম প্ল্যান শেয়ার করবো। আর তার আগে তোমাকে একটা জিনিস আমি বলতে যাচ্ছি ভাইয়া, এখন তোমার যদি ফার্স্ট পার্ট পরীক্ষা খারাপ হয়, তুমি যদি ওইটা নিয়ে টেনশন করো যে ভাইয়া ফার্স্ট পার্ট খারাপ হইছে, কেন আমি একটা এমসিকিউ বেশি উত্তর করতে পারলাম না, কেন আমি একটা সিরিয়াস আরেকটু ভালো মতো লিখতে পারলাম না, তাহলে দেখো ফার্স্ট পার্ট তো খারাপ হইছে, ওটা তো ভালো করার কোনো অপশন আমাদের হাতে নাই। এখন সেকেন্ড পেপার যে অপশনটা আমাদের হাতে রয়েছে, স্পেশালি যাদের মেইন সাবজেক্ট তাদের কিন্তু এখানে এ প্লাস করাটা গুরুত্বপূর্ণ। আবার আমি কিন্তু এভাবেই বলি, যাদের দেখবে অপশনাল সাবজেক্ট তাদের আরো বেশি ফরজ এই সাবজেক্টের মধ্যে এ প্লাস তোলা, কারণ তুমি যদি এখানে এ প্লাস তুলতে পারো তাহলে দেখা যাবে বাকি তিনটা সাবজেক্টেও তোমার যদি এ প্লাস না আসে ভাইয়া, তারপর কিন্তু ওভারঅল তোমার এ প্লাস চলে আসবে। এই জন্য কিন্তু তোমার অপশনাল সাবজেক্টে এ প্লাস পাওয়ার গুরুত্ব কিন্তু অপরিসীম, তোমাকে এ প্লাস তুলতেই হবে। তো তোমার হাতে যে সময়টা আছে তোমাকে সর্বোচ্চ এফোর্ট দেওয়া লাগবে। এখন এই স্টেজে তোমাদের নর্মালি কিন্তু বারবার মনে হবে যে ভাইয়া ছেড়ে দেই, পরীক্ষা খারাপ হয়েছে, আমাকে তো হবে না, ম্যাথ ফার্স্ট পার্ট পরীক্ষা গেছে, সেকেন্ড পার্টেও হবে না, তো এরকম তোমাদের মধ্যে হতাশা ডিপ্রেশন আসবে। এটা শুধু তোমাদের মধ্যে না, যারা পরীক্ষা দেয় ম্যাক্সিমাম পোলাপানদের মধ্যে আসে। তাহলে ভাই কারা ভালো করে, কারা ভালো করে জানো? যারা শেষ পর্যন্ত লেগে থাকতে পারে, ভালো হয়েছে খারাপ হয়েছে যেমনই হোক না কেন, একদম তারা তাদের যে জায়গাটা ওই জায়গায় ক্লিয়ার রাখে যে শুরুর দিন থেকে লাস্ট দিন পর্যন্ত সেম ইফোর্টটা দিয়ে যায়। কিন্তু আমাদের ক্ষেত্রে যেটা হয়, আমরা যারা অ্যাভারেজ স্টুডেন্ট, প্রথম দিকে হয়তো বা দেখা যায় যে আমরা খুব ভালো মতো একটা এফোর্ট দেই, কিন্তু শেষের দিকে এসে ভাইয়া আমরা কিন্তু ওই পরিমাণ আর কি ইফোর্টটা দেই না, মানে আমাদের ইফোর্টের মাত্রাটা কমাই দেই। তো যখন আমরা ইফোর্টের মাত্রা কমাই দিব তখন কিন্তু আমাদের রেজাল্ট খারাপ হওয়ার পসিবিলিটি বেশি থাকবে এবং আলটিমেটলি দেখা যাবে আমাদের রেজাল্ট খারাপ হবে। তার মানে আমাদের কখনোই আমাদের ইফোর্টের মাত্রা কমানো যাবে না। আমার পরীক্ষা খারাপ হয়েছে মানে কি করতে হবে, আমাকে ইফোর্টের মাত্রা আরো বাড়াইতে হবে এবং কখনোই রেজাল্ট নিয়ে চিন্তা করবো না। কারণ তুমি যদি বেশি চিন্তা করো, তুমি যদি এইটাই ভাবো যে এ প্লাসটাই জীবনের সবকিছু, তখন দেখা যাবে তুমি পড়াশোনার আসল মজা খুঁজে পাবে না এবং একটা পর্যায়ে পর তোমার হতাশা চলে আসবে। কিন্তু তুমি যদি পড়াশোনাটা একটু ভালোবেসে পড়াশোনাটা করো যে ভাই পড়াশোনা করতে ইচ্ছা করতেছে করতেছে, একটু ঘুরতে ইচ্ছা করতেছে ঘুরতেছি, দেন পড়তেছি, আর এই যে সময়টা এটা লাইফ থেকে চলে যাবে, তোমার একটা সময় পর চলে যাবে, তখন তোমার কাছে মনে হবে যে না এগুলো মানে কি সময় ছিল, আমি কেন নষ্ট করে আসছি। এই জন্য বলি তোমার হাতে যে সময়টা আছে তুমি সর্বোচ্চ এফোর্টটা দাও, তুমি যেভাবে আনার জন্য সর্বোচ্চ ট্রাই করো, যদি আসে আলহামদুলিল্লাহ, আর যদি না আসে এখান থেকে তুমি যে লেসন গুলো পাবা এগুলো তুমি সামনে কাজে লাগাইতে পারবা, কিন্তু কোনো অবস্থাতে হতাশ হওয়া যাবে না। সো আমাদের এই সেকেন্ড পয়েন্টে একটা গেম প্ল্যান তৈরি করতে হবে, ঠিক আছে? যাদের ফার্স্ট পার্টে দেখা যাবে তিন মার্ক বা চার মার্ক বা পাঁচ মার্কের জন্য এ প্লাস মিস হয়ে যাবে, তুমি কিন্তু অবশ্যই ভাইয়া তার থেকে বেশিও অনেক সময় কাভার করা পসিবল, তুমি সেকেন্ড বার নাইনটিও ইনশিওর করতে পারবা। জাস্ট তোমাকে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো পড়তে হবে, যে টাইপের ম্যাথগুলো আসতে পারে, আমি সেইগুলো তোমাদেরকে আজকে বলে দিব এবং একই সাথে একটা গেম প্ল্যান শেয়ার করবো। সো তোমাদের এখানে দেখো ক বিভাগ যেটা রয়েছে, তোমরা সবাই অলরেডি জানো যে ক বিভাগ থেকে কিন্তু ভাইয়া তোমাদের চারটা প্রশ্ন আসবে এবং তুমি টার্গেটই নিবা ক বিভাগ থেকে তিনটা প্রশ্ন উত্তর করার, এবং এই জায়গাটা জোর বেশি দিবা, হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিবা যাতে ক বিভাগটা তুমি খুব ভালো মতো পড়তে পারো। কারণ ক বিভাগ থেকে মানে নর্মালি প্রশ্ন মানে অ্যান্সার করা সহজ, কারণ অনেকে এই জায়গাটা বেশি ফোকাস রাখে তো, কারণ একটা বাচ্চা পড়াশোনা শুরুই করে ইন্টার যখন সে সেকেন্ড ইয়ার ওঠে, জটিল সংখ্যা বহুপদী এগুলো সে বারবার করে পড়ে। তো এই জন্য আমি টার্গেট রাখছি যে এখান থেকে আমি তিনটা প্রশ্ন উত্তর করবো আর খ বিভাগ থেকে আমি দুইটা প্রশ্ন উত্তর করব। এখন আমার পরীক্ষায় যেহেতু টোটাল প্রশ্ন আসবে আট আট সেট প্রশ্ন আসবে, আট সেট প্রশ্ন আসবে। এখন এই আট সেট প্রশ্নের মধ্যে সহজ প্রশ্ন কোন জায়গা থেকে আসে বা কোনটা আমি অ্যাপ্রোচ করলে আমি সহজে পাঁচটা প্রশ্ন খুব ভালো মতো উত্তর করতে পারবো। তো দেখো আমি তোমাকে আরেকটা জিনিস বলি, তোমার এখানে আমি যাচ্ছি তার আগে বলি, এই যে প্র্যাকটিক্যাল তুমি মনে করো এখানে পঁচিশে পঁচিশ পাবো, ম্যাক্সিমাম জায়গায় তোমাকে পঁচিশে পঁচিশ দিবে, তোমাকে টেনশন করতে হবে না। এবং এমসিকিউর মধ্যে তুমি টার্গেট নিবা মিনিমাম সতেরোটা তোমার কারেক্ট করা। আর এই যে সিকিউ যে অংশটা আছে এখানে পঞ্চাশের মধ্যে তুমি টার্গেট রাখবে আটত্রিশ কারেক্ট করা, তাহলে দেখবো ওভারঅল কিন্তু তোমার ভাইয়া এখানে এ প্লাস আশি চলে আসতেছে, ঠিক আছে। তো এখন তোমার এখানে দেখো এমসিকিউ তে আমি রাখছি আটত্রিশ, তুমি টার্গেট রাখবা চল্লিশ প্লাস, টার্গেট বড় রাখা লাগবে, ঠিক আছে, পঁয়তাল্লিশ প্লাস টার্গেট রাখবো, কোনো সমস্যা নেই, কমতে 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 অ্যাটলিস্ট যেন তোমার আটত্রিশের মধ্যে আসে তোমার পরে। তো এইটা তোমাকে আটত্রিশ পাইতে গেলে তোমাকে যে কাজটা করতে হবে, তোমাকে তিনটা সৃজনশীল খুব ভালোভাবে উত্তর করতে হবে। তো আজকে পরীক্ষা দিয়ে আসছো, আজকের বিকাল থেকে একদম রাত দুইটা পর্যন্ত টানা পড়াশোনা করবা, ঠিক আছে। আজকের মধ্যেই তোমাকে তিনটা চ্যাপ্টার, তিন থেকে চারটা চ্যাপ্টার খুব ভালো মতো পড়তে হবে, আজকে একটু প্রেশার নিয়ে পড়াশোনা শেষ করতে হবে। তো তুমি দেখো প্রথমেই তুমি চ্যাপ্টারটা পড়বা সেটা হচ্ছে বহুপদী, কারণ এই চ্যাপ্টারটা তোমরা ছোটবেলা থেকে পড়ে আসছো এবং এই বহুপদী আর এই জটিল সংখ্যা এটা সবাই কম বেশি তোমরা পড়ছো না। এই দুইটা চ্যাপ্টার যদি কেউ ভালো মতো পড়ে এখান থেকে তিন সেট প্রশ্ন আসবে। এই দুই চ্যাপ্টার কি কি পড়বো আসলে একটু দেখার চেষ্টা করি। বহুপদী থেকে পড়বা হচ্ছে দেখো বিভিন্ন বিন্যাসে আলফা বিটা তোমাকে বের করতে বলবে, মান বের করতে বলবে, এটা দিয়ে তোমাকে একটা বহুপদী একটা সমীকরণ বের করতে বলতে পারে, ঠিক আছে। তারপর আলফা বিটার মান বের করতে বলতে পারে, ঠিক আছে। এরপরে আলফা বিটা দিয়ে প্রকাশ তোমাকে করা শিখতে হবে, সমীকরণের মূলদ্বয়কে আলফা বিটা দিয়ে প্রকাশ করা শিখতে হবে। এবং এই জাস্ট এই কয়েকটা টাইপ দেখার পরে তুমি যদি বোর্ড থেকে দশটা প্রশ্ন প্র্যাকটিস করো ভাইয়া, দেখবা যে এইগুলো থেকে তোমার বহুপদী একটা যারা আগেও পড়ানি তারা কভার করতে পারবা। একই সাথে জটিল সংখ্যা তুমি আসো, জটিল সংখ্যা থেকে শিখবা তুমি মডুলাস কিভাবে নির্ণয় করতে হয়, আর্গুমেন্ট নির্ণয় শিখবা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসেই বারবার। এরপরে সঞ্চার পথের সমীকরণ নির্ণয় শিখবা, সঞ্চার পথ নির্ণয় করা শিখবা, এগুলো পরীক্ষা আসে। এরপরে হচ্ছে বর্গমূল নির্ণয়, তাহলে এই যে বর্গমূল নির্ণয়, সঞ্চার পথ, মডুলাস, আর এখানে যেগুলো বললাম যে আলফা বিটার মান বের করা, সমীকরণ থেকে তোমার হচ্ছে মূলদ্বয়কে মূলদ্বয় দিয়ে তোমার আলফা বিটা প্রকাশ করা, ঠিক আছে, এবং বোর্ড পরীক্ষার যে প্রশ্নগুলো আসছে এগুলো পড়তে পারলে দেখবা যে বহুপদী এবং জটিল সংখ্যা তোমার খুব দ্রুত তুমি শেষ করতে পারতেছো। তাহলে এই দুইটা জায়গায় তোমার যদি আগায় যাও এবং এখানে তোমার টার্গেট থাকবে তিনটা প্রশ্ন যেভাবেই আসুক না কেন আমি তিনটার মধ্যে তিনটাই উত্তর করবো, ওকে। আর পড়ার সময় তোমার কিন্তু হতাশা আসবে, তোমার ডিপ্রেশন আসবে, তোমার মনে হবে যে এতগুলো চ্যাপ্টার, তো এই জন্য যে কাজটা করবো পড়াশোনাগুলোকে স্কিপ করবো, পড়াশোনাগুলোকে স্কিপ করবো। যারা অ্যাভারেজ স্টুডেন্ট আমি তাদের কথা বলতেছি, তুমি তো সবগুলো পড়ে শেষ করতে পারবে না। এখন তোমার যদি মনে হয় যেখানে তিনটে এখানে তিনটে ছয়টাই পড়ায় উল্টাই ফেলবো, তাহলে তুমি ছয়টা শেষ করতে পারবে না। আলটিমেটলি তোমার মধ্যে হতাশা আসবে, ডিপ্রেশন আসবে এবং একটা সময় পর মনে হবে শুধু একটা চ্যাপ্টার ভালো মতো পড়ছি, হচ্ছে না, কাজ হচ্ছে না, আমাকে দিয়ে হবে না, আমি শিওর ফেল করবো। তো যাদের এই ফিলিংসটা আসছে ভিতর থেকে যে আমি ফেল করবো, তোমাদেরকে নিয়ে কেউ কথা বলবে না, বাট আমি তোমাদেরকে বলি যারা এই যে এরকম মন মানসিকতা আছে ফেল করবো, তুমি দুইটা চ্যাপ্টার পড়তে পারবে না, দুইটা চ্যাপ্টার তো পড়া পসিবল, ওয়ান শট ক্লাস দেখেও তো পড়া পসিবল। ইউটিউবে যাও, তুমি হচ্ছে বহুপদীর ওয়ান শট ক্লাস দেখো, জটিল সংখ্যার ওয়ান শট ক্লাস দেখো, এই দুইটা পড়লে তুমি পাস করে যাবে। যারা ফেল করার চিন্তা ভাবনা করতেছো, ফেল করার দরকার নেই, তুমি পাস করে যাও। দেখো এখান থেকে যারা অপশনাল সাবজেক্ট, ভাই অপশনালে ফেল করলে তো সমস্যা নেই, হ্যাঁ সমস্যা নেই, বাট তুমি যদি অপশনালে পাস করো বা এ প্লাস পাও, তিনটা সাবজেক্ট আবার হচ্ছে এ প্লাস পাবা না, সত্তর পাবা তো, সত্তর তো পাবা, তাহলে সত্তর পেলে তোমার দুইটা সাবজেক্টে ব্যাকআপ হয়ে দাঁড়াবে। আচ্ছা সত্তর পাবা না, তুমি তো ষাট তো পাবা, তাহলে ষাট পাইলে তারপরে তোমার তো একটা সাবজেক্টে তখন তো ব্যাকআপ হয়ে দাঁড়াচ্ছে, তার মানে এখানে তোমার তো লস নাই, তুমি অপশনাল যতটা ভালো করবা এটা তোমার এ প্লাস এর দিকে তোমাকে নিয়ে যাবে, তোমার এ প্লাস পাওয়ার পসিবিলিটি বাড়াবে। ওকে, তো তোমরা যারা ফেল করবা এই দুটো চ্যাপ্টার ভালো মতো পড়ো ভাইয়া, এই দুটো চ্যাপ্টার পড়লেই তুমি পাস করে যাচ্ছ বা একটা ভালো রেজাল্ট করবা, ঠিক আছে? তো চাপ নেওয়ার তো কিছু নাই। আর তোমরা যদি সবগুলো জিনিস পড়তে যাও তাহলে কিন্তু শেষ করতে পারবে না, মানে যারা এভারেজ স্টুডেন্ট রয়েছে সারা জীবন পড়ো নাই, আর যারা মোটামুটি পড়ছো তারা তো সুন্দরভাবে রিভিশন দিবা, তাদের ক্ষেত্রে তো কোনো সমস্যাই নাই। তো এবার খ বিভাগের মধ্যে আসো, খ বিভাগ থেকে সবথেকে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে কণিক। এখন কণিকের মেইনলি ব্যাপারটা হচ্ছে এখানে সূত্রগুলো তোমাকে ভালো মতো পড়তে হবে এবং এখানে তিনটা কিন্তু পোর্শন রয়েছে তোমার। দেখো তিনটা পোর্শন আমি তোমাকে বলে দেই, এখানে তোমার আমি লিখে রাখছি মনে হয় কণিকের ক্ষেত্রে, এই যে আমি লিখে রাখছি তোমার পরাবৃত্ত, উপবৃত্ত এবং অধিবৃত্ত, এই তিনটা টপিক থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। তো সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে পরাবৃত্ত থেকে বেশি আসে এবং উপবৃত্ত থেকে বেশি আসে। এখন যারা জীবনেও পড়ো নাই তুমি হচ্ছে পরাবৃত্ত আর উপবৃত্ত পড়ো, অধিবৃত্ত পড়ার দরকার নেই, এই দুটো টপিক পড়লেই দেখবে ম্যাক্সিমাম সবগুলো বোর্ডেই কমন চলে আসতেছে। তো এই পরাবৃত্ত পড়বা, এই অধিবৃত্ত পড়বা, এবং এটার জন্য ভাইয়া মানে আলাদা কিছুই লাগে না, সব খালি সূত্রগুলো মাথার মধ্যে রাখতে হয় এবং মানে তার তোমাকে ফরম্যাটগুলো শিখতে হবে। তুমি যদি এইগুলো বুঝতে পারো তাহলে দেখবে কণিক পানি পন্থা হয়ে গেছে তোমার জন্য, একবারই সিম্পল। আর এখানে তুমি এই দুটো চ্যাপ্টারের মধ্যে স্থিতিবিদ্যা পড়বে, কেননা এই যে তোমার স্থিতিবিদ্যা থেকে সহজ একটা প্রশ্ন আসবে, কণিক থেকে দুইটা, মানে এখানে তোমার অন অ্যান্ড অ্যাভারেজ তিনটা প্রশ্ন আসবে, গড়ে তিনটা প্রশ্ন আসবে। তাহলে এখান থেকে তিনটা, এই দুটো চ্যাপ্টার পড়লে তিন তিন ছয়টা প্রশ্ন কমন, তিন প্লাস তিন ছয়টা কমন, তাহলে ছয়টার মধ্যে তোমাকে পাঁচটা উত্তর করতে হবে, তুমি কিন্তু ইজিলি উত্তর করে আসতে পারবে, তোমাকে রিস্ক নেওয়া লাগবে, যারা একটু মানে কম পড়াশোনা করছো রিস্ক নিতে হবে। তো এই যে স্থিতিবিদ্যা থেকে কি পড়বো আমি দেখো লিখে দিচ্ছি, এখানে তোমাদের এই যে দুটো টপিকই আছে, সমান্তরাল বলবিদ্যা এই টাইপের ম্যাথগুলো দেখবা, সাধারণ বলবিদ্যা। এখন এই দুইটার মধ্যে আবার মনে করো যারা একদম উইক টাইপের স্টুডেন্ট, হয় তুমি এই টপিকটা পড়ো, তুমি এই টপিকটা পড়ো, যে কোনো একটা পড়ো, তারপরে দেখবে প্রশ্ন কাভার আপ হয়ে যাচ্ছে, তোমার সৃজনশীল কাভার হয়ে যাচ্ছে। এবং এটার পরে তুমি দশটা বোর্ড পরীক্ষা থেকে যে টেস্ট পেপার আছে তোমার হাতে সেখান থেকে দশটা সৃজনশীল প্র্যাকটিস করো, তো এইগুলো পড়লেই মোটামুটি হবে। এবং সব থেকে তোমাকে যে জায়গাটা জোর দেওয়া লাগবে সেটা হচ্ছে যে তোমাকে এই সিকিউর যে অংশটা রয়েছে, সিকিউর অংশটা যখন তুমি লেখা শুরু করবা, তাহলে এখানে দেখে দেখো তুমি যখন পড়াশোনা শুরু করলে না, তো পরীক্ষায় তোমাকে সবগুলো উত্তর লিখে আসা লাগবে। এখন তুমি যে পাও না বা এই জন্য সেরে আসবে এমনটা না, তার মানে তুমি তিনটা খুব ভালোভাবে উত্তর করবা এবং বাকি দুইটা যে প্রশ্ন, আমি তিনটা কোথায় উত্তর করতে বললাম, তুমি বহুপদী খুব ভালো মতো পড়ছো, জটিল সংখ্যা এ টু জেড, মানে এই দুটো চ্যাপ্টারে কোনো কিছুই বাকি রাখো নাই, তাহলে তিনটাই কাভার, তিনটাই তিরিশ কাভার, বাকি দুইটা তো একটু কম পাচ্ছ, সমস্যা তো নাই ভাই, আমি অ্যাভারেজ স্টুডেন্ট, ঠিক আছে। তাহলে বাকি দুইটা প্রশ্ন আমি কি করবো, যদি মোটামুটি আমি লিখি পাস করেও যদি পাই তাহলে পাঁচ দুগুণ দশ আমার এমনি চলে আসতেছে, তাহলে ওভারঅল চল্লিশ আসবে। তো এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই তোমাদেরকে যে টেকনিকটা বলি। আর যদি দেখা যায় তুমি এখানে একটু ভালো করে লিখতে পারো ম্যাথের মধ্যে, এখন ম্যাথের ব্যাপারটা হচ্ছে আমি তোমাকে বলি, ভয় দেখানোর জন্য বলতেছি না, জাস্ট বাস্তব বলি, তুমি যারা পারবা না, যারা ম্যাথ পারবা না তাদের কাছে ম্যাথ দুনিয়ার সব থেকে কঠিন, তুমি এখানে কিছু উত্তর করতে পারবে না এবং তোমার হতাশা ডিপ্রেশন আরো বাড়বে। এবং যারা পারবা তাদের কাছে এই জিনিসগুলো কিন্তু ব্যাপারই না, ঠিক আছে। আমি যখন মানে ম্যাথ পড়তাম, আমার ম্যাথ পড়তে অনেক বেশি ভালো লাগতো এবং ম্যাথে সবসময় দেখা যেত সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই এরকম নাম্বার থাকতো। তো এরকম ব্যাপারটা হচ্ছে কি, তুমি যদি এই কন্টেন্ট গুলা পারতে চাও তাহলে তোমাকে একটু মানে বুঝতে হবে, বুঝে বুঝে সমাধান করতে হবে, শুধু মুখস্থ করে গেলে কিন্তু ম্যাথে তুমি এ প্লাস পাবা না। আর যারা সারা জীবন পড়ো নাই তাদের কাছে কঠিন লাগবে, আমি তোমাকে বলেই দিচ্ছি, তুমি যখন আজকে পড়াটা টেবিলে বসছো তোমার কাছে মনে হবে দুনিয়ার কঠিন একটা চ্যাপ্টার কিচ্ছু পাই না, বাট এই যে কিচ্ছু পাই না, বাট তারপর শুরু করতে হবে, কারণ তুমি যদি শুরু না করো আলটিমেটলি একদিন পরে তোমার পরীক্ষা, তুমি কি লিখবা? তো তোমাকে সর্বোচ্চ ইফোর্ট দেওয়া লাগবে। তাহলে ইউটিউবে সার্চ করো, এগুলো থেকে ওয়ান শট ক্লাসগুলো দেখো, দেখে শেষ সময় এইচএসসিটা পার হও, এরপরে এডমিশনে কিভাবে পড়তে হবে না পড়তে হবে এগুলো আমি তোমাদেরকে গাইডলাইন দিয়ে দিব। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের ম্যাথ সেকেন্ড পার্ট পরীক্ষা ভালো হোক। আরো যদি কোনো টপিক নিয়ে ভিডিও প্রয়োজন হয় সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবা, আমি সেগুলো অ্যানালাইসিস করে তোমাদেরকে আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।